এই দোকানে কসমেটিক আছে, ও দোকানে কসমেটিক আছে, এই নাও আমি এটা ওর কসমেটিক।
কি লাগে ভাবি?
শয়তান সামরা, তুই আগে আমার মামা। শয়তান সামরা, জুয়ান সামরা দেখলে কোলে নিতে মন চায়। এই গোলামের পর তুই থাকতে আমার পর পুরুষ চলে না চায়। এই
তো মার্কেট করা লাগবে না, বাড়ি লো। হ্যাঁ।
এই হোমন্দির পো, আমি এই জায়গা থেকে কসমেটিক কিনবো। তোর যদি সাহস থাকে তুই এখান থেকে এক পা লইরা দেখা।
ভাই, ওই দরজার মহিলা কন্ট্রোল করে কিভাবে?
আমার সাথে আয়, ওদিক যাও, কই এই দিক।
কি লাগবে খালাম্মা?
এ বুইরা বেটা, আমারে দেখলে তোর খালাম্মা মনে হয়? আমি যদি এমন রাস্তা দিয়ে আড়ি তাহলে চার পাঁচটা পোলা পাই না, আমার দেখলে সিটি দেয়।
ভাই, মোর বউ যা কয় হেয়ে হোনেন, নালে কিন্তু পরে বিপদে পড়বেন।
এ তানবীর, দেখো তো এই খাল, এই আপুর কি লাগে দেখো তো।
এ লুসা স্যামরা, তুই আবার আইছিস? তোরে তো আজকে।
আপু কি বলবো, আপনি অনেক সুন্দর তো, এই জন্য নিজে কন্ট্রোল করতে পারিনি।
যা দুষ্টু, আমি অতটাও সুন্দর না।
दिमाग खराब हो जाएगा मैं माँ।
এ তুই মোর বউ না আর বউ? মোরে ডিভোর্স দিয়ে আল্লাহকে যা।
হ্যাঁ
যা। কাছে আসো না, আরো কাছে।
আয় হায়, বিপদে পড়ে গেলাম নাকি?
এ তোর পিরিত করা লাগবো না, তোরে রাখছি দোকানে কাস্টমার হ্যান্ডেল করার জন্য, তুই কাস্টমারের মাল দেখা যা।
আসো কসমেটিক দেখো।
আচ্ছা চলেন আপু,
আসো।
কি বলবো ভাই, একটু সাইডে আসেন, একটু কথা আছে ভাই। ভাই, এই দরজাল মহিলা কোন জায়গা পাইছেন ভাই? সত্যি করে বলেন তো, কোন জায়গা কট টট খেয়ে বিয়ে করছিলেন নাকি?
ভাই কি কমু দুঃখের কথা, যেদিন দেখতে গেছি সেদিন দেখছি আঠারো বছরের ছেড়ি।
আচ্ছা।
বাসর রাইতে যে ঘন্টা খুললে দেই চল্লিশ বছরের বুড়ি। আর আর একটা কথা শোনেন, এ খালি দরজাল না, মোরে বাড়ি ভাইয়া থাল বাড়ি সব কিছু মোড়াতে হরায়, আর না হলেই দেয়।
এ স্যার তুই কি কইলি? এদিকে আয় তুই।
আরে তোমার কিছু কই নাই, ওই কর্মচারীর মতো ভাইও তোমার পছন্দ হয়ে গেছে।
ওয়াও, যা দুষ্টু।
আপা ওই হেরা ওদিকে যে আরে হোক, আপনি কিন্তু এই ভাবি মানে ভাবি এটা কিন্তু আপনার অনেক হেভি বানাবে, আপনি পরে দেখেন একটু পরে হাত দেন, আমি পড়াই দিচ্ছি।
আবে সালে।
এই স্যার তুই কি আরে তো আমি তো বাপ রে, ওই মাম্মি রে,
এ হুমন্দির পর তুই মোর নতুন বয়ফ্রেন্ডে মারতো, তোকে তোর একদিন কি আমার একদিন।